আমাদের এই আন্দোলন, আমাদের এই রক্তের সংগ্রাম চলতে থাকবে। আমাদের যতদিন পর্যন্ত দাবি না আদায় হবে, আমাদের ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। আজকে আমরা দেখেছি, আজকে আমাদের একটা শুনানি হওয়ার কথা ছিল, সেটা কিন্তু পিছানো হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু একটা তাল বাহানা চলতেছে।
কোটা বাতিলের দাবিতে অবরোধ, বৃষ্টি উপেক্ষা করেই রেললাইন অবরোধ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। তথ্যচিত্রে জাহাঙ্গীর আলম, ময়মনসিংহ প্রতিনিধি। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রেখেছে আপিল বিভাগ। এর প্রতিবাদে আবারও ঢাকা ময়মনসিংহ রেললাইন অবরোধ করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার চার জুলাই দুপুর দেড়টার দিকে বিশ্ববিদ্যালয়ের জব্বারের মোড় সংলগ্ন এলাকায় শিক্ষার্থীরা রেলপথ অবরোধ করে। এর আগে দুপুর সাড়ে বারোটায় হাইকোর্টের ওই রায় বহাল রাখার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের শিল্পাচার্য জয়নুল আবেদিন মিলনায়তনের মুক্ত মঞ্চের সামনে থেকে বৃষ্টি উপেক্ষা করে একটি মিছিল বের করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। মিছিলটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কে আর মার্কেট সহ গুরুত্বপূর্ণ সড়ক ও ভবন ঘুরে জব্বারের মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় ঢাকা থেকে জামালপুরগামী জামালপুর এক্সপ্রেস ট্রেনটিকে আটকে দিয়েছে শিক্ষার্থীরা। আপিল বিভাগের টালবাহানা মানি না, মানব না, শেখ হাসিনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, শিক্ষার্থীদের এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের আব্দুর জব্বারের মোড় সংলগ্ন রেললাইন। এই সময় আন্দোলনরত শিক্ষার্থীরা হাইকোর্টের রায় বহাল রাখায় নিন্দা জানানোর পাশাপাশি অতি দ্রুত এই মামলার নিষ্পত্তি দাবি জানায়। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।